বন্ধুরা, অনেকে বলে আদা মানে জিঞ্জার নাকি একজন পুরুষকে একশোটা ঘোড়ার মতো শক্তি দিতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও যারা এটা নিয়মিত সঠিকভাবে ব্যবহার করে তারা জানে এর আসল শক্তি কতটা গভীর। কারণ আদা এমন এক প্রাকৃতিক শক্তিবর্ধক যা রক্ত সঞ্চালন বাড়ায়, শরীর গরম রাখে এবং পুরুষদের ক্লান্তি ও দুর্বলতা দূর করে দেয়। এখন ভাবুন তো, যদি এই আদার সঙ্গে মেশে লেবু, যা শরীরকে ডিটক্স করে, ভেতর থেকে পরিশুদ্ধ করে আর টেস্টোস্টেরন লেভেলকে ভারসাম্যে রাখে, তাহলে এর প্রভাব কতটা তীব্র হতে পারে? এই দুই প্রাকৃতিক উপাদান মিলে এমন এক শক্তির মিশ্রণ তৈরি করে যা শুধু দেহ নয়, মনেরও উচ্ছ্বাস বাড়িয়ে দেয়। বন্ধুরা, যদি আমি বলি এই সহজ রেসিপিটা জানলে আপনার স্ত্রী অবাক হয়ে বলবে এবার একটু দয়া করো, তাহলে কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা হলো প্রকৃতির এমন এক উপহার যা পুরুষের জন্য একেবারে নিঃশব্দ আশীর্বাদ। তাই বলছি, বিজ্ঞানের চোখে দেখুন, আদা ও লেবু একসাথে শরীরের রক্তপ্রবাহ বাড়ায়, হরমোনের ভারসাম্য রাখে ও শক্তিকে দীর্ঘস্থায়ী করে। এটাই সেই রহস্য যা একবার জেনে গেলে আপনি ক্লান্তি বা দুর্বলতার নাম শুনে আর কখনো ভয় পাবেন না। এবার আসি বিজ্ঞানের কথায়, কারণ আজকাল তো সবাই বলে শুধু দাদি নানির কথা শুনে বিশ্বাস করা যায় না। তাহলে আসুন বিজ্ঞান দিয়েই দেখি। আদায় থাকা জিঞ্জেরল এবং অন্যান্য প্রাকৃতিক যৌগ রক্তের সঙ্গে সঙ্গে এনার্জি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস শরীরকে সতেজ রাখে এবং শিরায় নতুন প্রাণ সঞ্চার করে। অন্যদিকে লেবুতে থাকা ভিটামিন সি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। যখন হরমোন ঠিক থাকে তখন পুরুষের পুরুষত্ব নিজে থেকেই বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যাসিড শরীরে শক্তি বাড়ায় ও মস্তিষ্ককে তেজি রাখে। এই কারণে মানুষ আদা আর লেবুকে মজা করে নয়, সত্যি সত্যি ন্যাচারাল এনার্জি বুস্টার বলে।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ দুই থেকে তিন ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব।
বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং ও বলে যে আজ তো তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছ, তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে, সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো আদা আর লেবুর প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, সেগুলোই আসলে আমাদের স্বাস্থ্য আর দাম্পত্য জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। জি হ্যাঁ, আমি কথা বলছি আদা আর লেবু নিয়ে। সেই আদা লেবু যেটা আমরা রান্না ও চাতে ব্যবহার করি, কিন্তু একে যদি সঠিকভাবে আর সঠিক সময় খাওয়া হয়, তাহলে এই দুই সাধারণ জিনিস আপনার ক্লান্তি দূর করতে পারে, আপনার রক্তে নতুন প্রাণ সঞ্চার করতে পারে আর আপনার স্ত্রীর চোখে আবার সেই আগের মতো ঝিলিক ফিরিয়ে আনতে পারে।
বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি শুধু শুনে যাওয়া মানুষ থাকবেন না, আপনার মনে হবে যেন আপনার নিজের জীবনের আয়না আপনার সামনে রাখা আছে। আর হ্যাঁ, যদি সত্যি চান আমি এই রহস্যটা পুরো খুলে বলি, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দিন আর মন্তব্য লিখুন আমি প্রস্তুত, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যি আপনার জীবন পাল্টাতে সিরিয়াস। এবার একটু ভাবুন তো, কেন আগের যুগের লোকজন, যাদের কাছে না ছিল কোনো জিম, না ছিল প্রোটিন পাউডার, না ছিল দামি ওষুধ, তবুও তাদের শরীর ছিল সবল, দাম্পত্য জীবন ছিল দীর্ঘ, আর তাদের স্ত্রীরাও সব সময় খুশি থাকত? রহস্য খুবই সাধারণ ছিল। তারা প্রতিদিন দুধ, ঘি, আদা আর লেবুর মতো জিনিস খেত। আদা অর্থাৎ ছোট্ট টুকরো এই উদ্ভিদ রক্তে এনার্জি দেয়, হরমোন ব্যালেন্স করে আর শক্তি বাড়ায়। আর লেবুতে থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস। এই দুটো মিলে এমন শক্তি দেয় যে মানুষ ঘন্টার পর ঘন্টা কাজ করেও ক্লান্ত হয় না, আর রাতে স্ত্রীর কাছে যাওয়ার সময় তার মুখে লজ্জা নয়, বরং আত্মবিশ্বাস থাকে। আমার কাছে পঁয়ষট্টি বছরের এক মাস্টার সাহেব এসেছিলেন। বলছিলেন, ডাক্তার সাহেবা, এখন তো স্ত্রী মুখ ফিরিয়ে নেয়, বলে তুমি আর আগের মতো। আমি শুধু এতটুকুই বলেছিলাম, আদা আর লেবুর দুধ খাওয়া শুরু করুন। বন্ধুরা, মাত্র পনেরো দিন পরে তিনি যে কথা বললেন তা শুনেই আপনি অবাক হয়ে যাবেন। তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রীই বলে বাস করো, এখন একটু দয়া করো। ভাবুন তো, শুধু আদা আর লেবুতেই কত বড় পরিবর্তন। বন্ধুরা, এবার আমি আপনাদের কাছেও একটা প্রশ্ন করি, শেষ কবে আপনি আদা লেবুর দুধ খেয়েছেন? মন্তব্যে লিখতেই হবে। আমি দেখতে চাই কতজন এখনও এই দেশি জিনিসগুলোকে মনে রাখেন। আমার কাছে বাষট্টি বছরের হাসান সাহেব এসেছিলেন। তিনি কৃষক ছিলেন। বলছিলেন, ডাক্তার সাহেবা, আমি আধা ঘন্টা মাঠে কাজ করলেও ক্লান্ত হয়ে পড়ি। রাতে স্ত্রীর কাছে গেলে সে বলে, তুমি তো শুধু শুয়ে থাকো। আমি তাকে আদা আর লেবুর এক সহজ রেমেডি বললাম। মাত্র দুই সপ্তাহ পরে তিনি বললেন, এখন তো মাঠে ঘন্টার পর ঘন্টা কাজ করি, আর রাতে স্ত্রী হাসতে হাসতে বলে, তুমি আবার আগের মতো তরুণ হয়ে গেছো। বন্ধুরা, যদি আপনারাও এই স্পেশাল রেমেডি চান, তাহলে মন্তব্যে লিখুন রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি কারা সত্যিই এটা জানতে চান। আর হ্যাঁ, যদি আপনি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা বাইরে দুবাই, সৌদি, আমেরিকা থেকে দেখে থাকেন, তাহলে মন্তব্যে আপনার শহরের নামও লিখুন, জানতে খুব ভালো লাগবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আদা আর লেবু সঠিকভাবে না খাওয়া হয় তাহলে এর প্রভাব অর্ধেক হয়ে যাবে। বারবার আমি এটা বলছি কারণ অনেকেই শুধু শোনেন, কিন্তু ঠিক সময় আর সঠিক পদ্ধতি মানেন না। তারপর বলেন, ডাক্তার সাহেবা কাজ হলো না। আসলে দোষ রেমেডির নয়, পদ্ধতির।
বন্ধুরা, এ তো শুধু শুরু। একটু পর আমি আপনাকে বলবো আদা আর লেবু কখন, কিভাবে আর কত পরিমাণে খেতে হবে যাতে এর প্রভাব হাতুড়ির মতো পড়ে। কিন্তু যদি আপনি এই ভিডিও মাঝপথে ছেড়ে যান, তাহলে হয়তো সেই আসল রহস্যটাই মিস করে দেবেন। কিন্তু এবার একটু ভাবুন তো, যদি এই রেমেডি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে নেওয়া হয়, তাহলে এর প্রভাব আরও কয়েক গুণ বেশি হতে পারে। জি হ্যাঁ, টাইমিং এবং সঠিক প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, সকালে খালি পেটে এটি গ্রহণ করলে এটি সরাসরি আপনার শরীরে এনার্জির উৎস হিসাবে কাজ করবে। সকালে এক গ্লাস গরম পানি বা দুধের সঙ্গে আধা চা চামচ কাটা আদা এবং অর্ধেক লেবুর রস মিশিয়ে নিন। এটি আপনার মেটাবলিজম বাড়াবে, রক্তে অক্সিজেন সরবরাহ বাড়াবে এবং সকাল থেকেই সতেজ রাখবে। আর যদি রাতে ঘুমানোর আগে খান, তাহলে এটি সারা রাত আপনার শিরাগুলোকে মজবুত করবে, হরমোন ব্যালেন্স করবে এবং গভীর ঘুম আনবে। রাতে খাওয়ার জন্য এক কাপ হালকা গরম দুধে এক চামচ কুচনো আদা এবং কিছু ফ্রেশ লেবুর রস মিশিয়ে পান করুন। আমার কাছে এক ভাই এসেছিলেন, প্রতিদিন কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। স্ত্রী বলতেন, তুমি সবসময় এত ক্লান্ত দেখাও কেন? আমি তাকে শুধু বলেছিলাম, রাতে ঘুমানোর আগে এই প্রফেশনাল মিশ্রণটি পান করুন। মাত্র দশ দিন পরে তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রীই বলে, আজকাল তুমি আগের চেয়ে অনেক বেশি তরুণ দেখাও। বন্ধুরা, আপনিও ভাবুন তো, যদি এত সাধারণ, প্রাকৃতিক ও সঠিকভাবে প্রস্তুত করা জিনিস আপনার দাম্পত্য জীবনে মিষ্টি ফেরত আনতে পারে, তবে কি এটি আজই চেষ্টা করা উচিত নয়? এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কোন সময় এই রেমেডি খেতে পছন্দ করবেন? সকাল, দুপুর নাকি রাত? মন্তব্যে অবশ্যই লিখুন, কারণ আপনার অভ্যাস দেখে আমি আপনাকে আরও স্পেশাল ব্যক্তিগত টিপস দিতে পারবো। আপনার সঠিক সময় ঠিক করবে আপনি কতটা উপকার পাবেন।
দেখুন, সকালে খেলে আপনার পুরো দিন কাটবে এনার্জিতে ভরপুর। আপনি শ্রমিক হন, অফিসে কাজ করুন বা স্টুডেন্ট হন, সকালের সেবন আপনাকে ক্লান্তি থেকে বাঁচাবে। আর যদি আপনি রাতে খান, তাহলে এটি আপনার শিরাকে আরাম দেবে, মস্তিষ্ককে শান্ত রাখবে এবং দাম্পত্য জীবনে মিষ্টতা বাড়াবে। এবার আমি আপনাকে আরেকটি রহস্য বলছি। আদা ও লেবুর প্রভাব তখনই সর্বোচ্চ হয় যখন এগুলোকে দুধ বা হালকা লিকুইড বেসে মিশিয়ে পান করা হয়। দুধে থাকে প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য মিনারেল, আর আদা লেবুর সঙ্গে মিশে এটি হয়ে যায় একদম শক্তিশালী হেলদি ড্রিঙ্ক। একবার ভাবুন, আজকাল মানুষ বাজার থেকে এনার্জি ড্রিঙ্ক কিনে খায়, যেগুলোতে প্রায়শই রকমারি কেমিক্যাল থাকে, অথচ
একই প্রভাবের চেয়েও ভালো ফল আপনি পেতে পারেন আপনার রান্নাঘরে থাকা এই দুটি প্রাকৃতিক উপাদান থেকে। এবার আমি আবার প্রশ্ন করি, আপনি কি চান আমি আপনাকে সেই স্পেশাল প্রফেশনাল উপায়টা বলি যেভাবে আদা ও লেবু এমনভাবে প্রস্তুত করবেন যে মাত্র সাত দিনেই এর প্রভাব লক্ষ্য করা যাবে? যদি হ্যাঁ, তাহলে মন্তব্যে লিখুন সাত দিনের রেমেডি চাই। কারণ যখন আপনি মন্তব্যে আপনার কথা লিখবেন তখন আমিও বুঝতে পারবো আপনি সত্যিই আপনার জীবন বদলাতে প্রস্তুত। তো বন্ধুরা, আপনি তো মন্তব্যে লিখেই ফেলেছেন যে আপনি সাত দিনের রেমেডি চান। আর সত্যি বলছি, এটাই সেই রহস্য যা যদি আপনি বুঝে ফেলেন তাহলে আপনার জীবন সত্যিই বদলে যেতে পারে। দেখুন, আদা আর লেবু এমনিই খেলে উপকার হয়, কিন্তু যদি এগুলোকে একটু দেশি আন্দাজে প্রস্তুত করা হয় তাহলে এর প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। পদ্ধতিটা হলো, রাতে ঘুমানোর আগে এক কাপ কুসুম গরম দুধে এক চামচ কুচানো আদা এবং কিছু ফ্রেশ লেবুর রস মিশিয়ে রেখে দিন। সকালে উঠে এই মিশ্রণটি খান, সঙ্গে চাইলে হালকা হেলদি ব্রেকফাস্ট নিন। এখন আপনি ভাবছেন এতেই বা নতুন কি? বন্ধুরা, নতুন বিষয়টা হলো রাতভর দুধ আদার প্রাকৃতিক শক্তি ও লেবুর এনার্জি নিজের মধ্যে টেনে নেয়। আর যখন আপনি সকালে এটি পান করেন তখন আপনার দিনটা পুরো সতেজতায় ভরা ওঠে। এই কারণেই বয়স্ক লোকেরা বলতেন ভেজানো আদা লেবু হল অমৃত। একজন ভাই ছিলেন, দুবাইলে কাজ করতেন। বলছিলেন, অনেক কষ্টের কাজ করি, কিন্তু পরিবারের জন্য শক্তি আর এনার্জি কিছুই অবশিষ্ট থাকে না। আমি তাকে এই সাত দিনের রেমেডি বললাম। মাত্র এক সপ্তাহ পর তিনি আমাকে মেসেজ করে লিখলেন, ম্যাডাম, এখন মনে হয় নতুন রক্ত দৌড়াচ্ছে, কাজও এখন সহজ লাগে আর স্ত্রীও খুশি। এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি কি চান আমি আপনাকে এমন একটা স্পেশাল সিক্রেট রেমেডি বলি যেটা শুধু সপ্তাহে একদিন করতে হবে আর এর প্রভাব এতটাই হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? সিক্রেট রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যিই এই রেমেডি সঠিকভাবে গ্রহণ করতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের বার যখন আমি আসল টাইমিং আর সিক্রেট পদ্ধতি বলবো আপনি সেটা মিস না করেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরা উপকার পায়। বন্ধুরা, আজ আপনি দেখে ফেললেন আদা আর লেবুর কামাল। কিন্তু জানেন কি, শুধু একটি সাধারণ মশলা যা প্রতিটি রান্নাঘরে থাকে সেটাও একজন পুরুষকে আবার তরুণ করে তুলতে পারে। জি হ্যাঁ, আগামী ভিডিওতে আমি আপনাকে বলবো সেই মশলার নাম এবং তার সঠিক পদ্ধতি। যদি আপনি সেটা জানতে চান তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষাঙ্গকে দুই থেকে তিন ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক দুই থেকে পাঁচ মিনিট ব্যায়াম করে সাত দিনেই ফলাফল পেতে শুরু করবেন।
কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে, তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন comment করে দেয়া হয়েছে।